দেশে মাজারের বিরুদ্ধে কথা বলা আর ওলিদের বিরুদ্ধে কথা বলা এক জিনিসটা মাজার পূজারি যারা আছে তারা এটাকে বিকৃত করে আমরা ওলিদের বিরুদ্ধে বলছি এ ধরনের একটা প্রপাগান্ডা কিন্তু চালিয়ে দিতে এটা হচ্ছে তাদের নেক সুরতের ধোঁকাবাজি আমরা আমাদের সম্পর্ক হবে মুর্শিদদের সাথে মাজারের সাথে না স্পষ্ট কোরআনে কারিম আল্লাহ পাক সাত করেছেন কবরের উপরে বিল্ডিং বানানো যাবে না আমি কি আল্লাহরটা শুনবো নাকি এদেশের তথা কথিত নাস্তিক বুদ্ধিজীবীদের কথা শুনবো আল্লাহ বলছে তুমি সত্যের বাণী যদি উচ্চারণ করতে পারো हिम्मत নিয়ে তাহলে যদি গোটা পৃথিবী তোমার বিপক্ষে চলে যায় তুমি সত্য থেকে এক সুলো সরবে না আজকে আমি হকার সাইফুল বললো যদি আমি রাষ্ট্রের কোন দায়িত্বে আসতে পারতাম আমি একদিন বসে থাকতাম বাংলাদেশের প্রত্যেকটা মাজারকে ব্যাঙ্গে মাটির সাথে গুড়িয়ে দিতাম এত করে আমার জীবনে কি হবে আমি সেটা দেখবো না এই মাজার বাঙ্গার সাথে আল্লাহর সন্তুষ্টি জড়িত আপনারা মনে করেন মাজারে যিনি শুয়ে আছে উনি হয়তো আল্লাহর জান্নাতে চলে গেছে হাজার শাহ জালাল শাহ পরান আমাদের পিসকামের دینی শিক্ষা দিয়েছে আমার তো মনে হয় যদি শাহ আল্লাহ আরেকবার ফিরে দিত শাহ জালাল সিলেটের খতম আগে চবাই করতে যে ব্যাটা বদভাই আমি এসেছি এই জমিনের মধ্যে ইসলামকে قائم করার জন্য আর তুই আমার পূজা করে আল্লাহর সাথে না পারমানি করতে না এটা শাহ শিক্ষা হতে পারে না এটা শাহ পরানের শিক্ষা হতে পারে না এটা হচ্ছে দান্দবাস ব্যবসায়ী যারা আছে মাদাব পুজে ওদের ধান্দা ওটা কি হয়েছে। আজকে আপনারা মানব মানববন্ধন করতেছেন কেন মাজার বাংতেছি আরে মাজার বাঙতেছি আল্লাহকে খুশি করার জন্য আর আপনারা মাজারে গাজা টানেন কেন আপনারা মাজারে সেলফি তুলে মেয়ে ছেলে একসাথে অবৈধ কাজ করতেছেন কেন গান বাজনা ভোল বাইদ্য বাউল শিল্পী যারা আছেন কুরআনের কোন রেফারেন্স আছে আসেন আমি হকার সাইפול চ্যালেঞ্জ করি কোথায় বসবেন কুরআন থেকে প্রমাণ করে দিব গান বাজনা বাইদ্য দল হারাম মাজার হারাম আরে ভাই বিশ্ব নবীর কাছে যেখানে সাওয়া নিষিদ্ধ সেখানে আমরা দেখি অনেকেই মাজারের জায়গায় সিজদা দিচ্ছে ওই শতকরা ব্যাক ভন্ডু আছে মাইজবানদের ওখানে দেখি মইলারা তারে সিজদা দিচ্ছে আপনি এভাবে গোটা ইসলামটাকে ধ্বংস করে দিবেন আর আমরা ইসলামের পক্ষে কথা বলতে পারবো না আপনি শয়তানের অনুসারী হয়ে হুংকার ছাড়বেন আর আমি রাসূলের সৈনিক হয়ে আপনার হুংকারের প্রতিবাদ করতে পারবো না মুসলমান কি এত দুর্বল তবে আমি মনে করবো হয়তো অনেক জায়গায় বেশি একটু অবার হচ্ছে আগে আমাদের ইসলামকে ক্ষমতা আনতে হবে তারপরে মাজার না শুধু কোন ভণ্ড অলির দরবার ওই দেশে থাকবে না দেওয়ানবাগী শয়তান শয়তান ছিল সেই মাজার দেওয়ানবাগির কারণে এক একদল মানববন্ধন করে লজ্জা প্রত্যেকটা মুসলমানের জন্য এইভাবে বিভিন্ন দরবার শরীফে আমরা দেখি যে এখানে উরুষের নামে গান বাজনা হচ্ছে যেটা ইসলাম পরিবন্থী কোরআন পরিবন্থী অতএব আমরা যেটা মনে করি সৌদি আরবে যখন মানুষ হস করতে যায় বিশ্বনবীর কবর জেরত করে কবরকে পিছনে রেখে পাবে অর্থাৎ বিশ্ব নবীর কবরের কাছেও কিছু ছাওয়া যায় না সেখানে বাংলাদেশের অলিদের কাছে কিভাবে ছাওয়া যায় আর একটা রেফারেন্স দিব জান্নাতুল বাকিতে বিশ্ব নবীর অসংখ্য সাহাবাইজম্যান শুয়ে রয়েছে ওদের কবরের উপরে একটা পাথর বাংলাদেশ এরকম বিল্ডিং উড়াচ্ছেন কারণটা কি ওরা কি বিশ্ব নবীর সাহাবিদের চাইতে দামি বিশ্ব নবীর এতগুলো সাহাবা জান্নাতুল বাকির মধ্যে শুয়ে রয়েছে ওদের কবরের মধ্যে একটা পাথর যদি ইচ্ছা করত ওদের কবরকে সোনা রূপা দিয়া মুজাইদ করে বানাইতে পারতো কিন্তু আসলে আল্লাহ কোরআনে বলছে কবরের কোরআনে স্পষ্ট বলছে মহাসমুদ্রের ভিতরে সাঁতার না জানা ব্যক্তি যেমন অসহায় ঠিক কবরে যে ব্যক্তি শুয়ে গেছে সে যত বড় আল্লাহর সে তেমনই অসহায় কেন হাসরের ময়দান আল্লাহ কোরআনে স্পষ্ট বলছে আমাদের নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম সারা প্রত্যেকটা নবী বলবে তাহলে এই ভন্ডদেরকে ওদের বাবা বা অলিরা কিভাবে জান্বে এইটা বদমাইশ কোরআন নাই হাদিস নাই ফরকালের চিন্তা নাই কয় আমরা মাজারের ভক্ত অলি তোমরা মাজার বক্ত মাজার পুজারি অলিদের ভক্ত না তোমরা শাহজালাল শাহ পর আব্দুল কাদের জিলানের অনুসারী না তোমরা শয়তানের অনুসারী ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব মাজার পূজারীদেরকে চাইস্তা করা এত করে যদি আমরা মারা যাই আমরা শহীদ আর ওরা বুঝে হেল আজকে অত্যন্ত কষ্ট লাগে ভাই অত্যন্ত দুঃখ লাগে আজকে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে এক ধরনের তেল বা সুশীল সমাজ বাইরেছে মাজার বাংশে আস্তাক ফুরুল্লা আস্তাক ফুরুল্লা কেন মাজার বাংশে আরে ভাই কবরের উপরে বিল্ডিং ভাঙ্গার নির্দেশ দিচ্ছে রাব্বুল আলমিন আল্লাহ আপনি কত বড় নাস্তিক বুদ্ধিজীবী আপনি মাজার বাংশে নিষেধ করেন কেন আমি বলছি না যে প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব বাংলাদেশের প্রত্যেকটা মাজারকে বেঙ্গে গুটি করে দেওয়া এখানে উগ্রবাদের গন্ধ পাও মৌলবাদের গন্ধ পাও তাহলে আল্লাহর কোরআন নিয়ে বসো এই মাজার পূজারী আসো আমি বসবো তোমাদের সাথে যদি কোরআনে জাইজ দেখাইতে পারো মাজার আইস থেকে আমিও কোনো মাজার অনুসারী হব অতএব তোমাদের এই ভণ্ডামি তোমাদের এই ধান্দাবাজির বিরুদ্ধে কথা বলছিল বাংলাদেশের হাক্কানি আলেম মোলামা তোমরা তাদেরকে কাবু বলছিলা অর্থাৎ এজিদ যখন হাসান হোসেনকে যখন এজিদের বাচ্চারা হত্যার ষড়যন্ত্র করে তখন অনেক নামদারি আলেম ছিল এরা চালেম আজকে অত্যন্ত কষ্ট লাগে ভাই আমি মনে করি আল্লাহর কসম খাইয়া বলতে পারি আমার বাক্য পরিবর্তনের মালিক একমাত্র আল্লাহ কোন ফিট আমার ভাগ্যের ভালো বা মন্দ কোনোটাই করতে পারবে না একটা পাকা সুলকে পাকা করতে পারবে না কোন অলিমিয়া আমরা অলিদেরকে সম্মান করি কেন তারা আমাদের জন্য ইসলামের সংবিধানকে রেখে গেছে এই জন্য আমরা অলিদের সম্মান করি এখন মাজার বাংলা কি শাহজালালির ইতিহাস মুসা যাবে শাহপরানের ইতিহাস মুসা যাবে মাজারের সাথে শাহপরানের সম্পর্ক না শাহপরান আর শাহজালালের সম্পর্ক আল্লাহর সাথে আর মাজারের সাথে সম্পর্ক হচ্ছে খোদা তহিনাস্তিকদের মিয়া আপনারা এখানে বারবার বলতেছেন অলিদের বিরুদ্ধে শাহ শাহ পরান তিনশো ষাট জন যে অলি আসছে প্রত্যেকের সম্পর্ক ছিল আল্লাহর সাথে আর যারা মাজারের মধ্যে পূজা করে এদের সম্পর্ক শয়তানের সাথে শয়তান কি হচ্ছে শেখ হাসিনা প্যাসিস্ট হাসিনার আমালে হয়তো কেউ কথা বলতে পারে নাই কারণ শেখ হাসিনা গোটা রাষ্ট্রটাকে জিম্মি করে রেখেছে আজকে আমি মুসলমান সেই দেশে মুয়াজ্জিনের আযান শুনে সূর্য ওঠে সেই দেশে মুয়াজ্জিনের রাজান শুনে সূর্য ডুবে সেই দেশে কোরআনের পক্ষে আমি কেন কথা বলতে পারব না মাজার পূজারীদের কোনো দলিল নাই আর যারা মাজার পূজারীদের বিরুদ্ধে তাদের দলিল আছে আল কোরআনের সংবিধান সে আল কোরআনের সংবিধান যে যদি বিচার করি তাহলে মাজার পূজারীদেরকে আমরা প্রথমে সতর্ক করব। তারপরে তাদেরকে সুযোগ দিব তারপরে তাদের বিরুদ্ধে অল আউট অ্যাকশনে যাবো প্রত্যেকটা রাসুল প্রেমিক সৈনিকরা আল্লাহ আল্লাহ স্পষ্ট কোরআনে বলেছে যে খবরদার সেরেক করো না সেরেক করবে না আমার হায়াতের মালিক আমার মতের মালিক সবকিছুর মালিককে আল্লাহ এই বাসপারের বাচ্চারা আর ব্যাখ্যা দিচ্ছে আমাদেরকে যে উসিলা সারা কোনো কিছু হয় না আমরা যেহেতু গুনাহগার ওলি আওলিয়ার উসিলায় আল্লাহ আমাদেরকে একটু माफ করে দিবে ওই ব্যাটা বাটপার ফজরের নামাজের সময় মসজিদের টুকা আল্লাহর কাছে হাত তোলো আল্লাহ माफ করবে তোর এই ধান্দাবাজি বাটপারি বন্ধ কর ব্যাটা কোনো মৃত মানুষের উসিলায় দোয়া করার জন্য আল্লাহ নিষেধ করছে কোনো মৃত মানুষের উসিলায় দোয়া করা যাবে না जिंदा মানুষের উসিলায় দোয়া করা যায় এই বাটপারের বাচ্চারা কবরের কাছে যাইয়া আল্লাহর ওলিদের উসিলায় माफ চাই